আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী সপ্তম, বিষয় বাংলা, প্রথম পত্র প্রশ্ন নিয়ে। যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী আছো এবং যারা টিচার আছেন, স্কুল টিচার আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, যারা অভিভাবক আছেন তাদের জন্য। কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রস্তুতিটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবে। আর এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থেকে কমন থাকবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নিতে চান, যারা টিচার আছেন তারা কিন্তু সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারেন। যারা পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আপনাদেরকে একটু প্রশ্নটি আমি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা স্টুডেন্ট আছো তারাও কিন্তু এই প্রশ্নটি খুব ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা, তাহলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু প্রশ্নগুলো কমন পাবা এবং এই প্রশ্নটি থেকে বুঝতে পারবা যে কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কি প্রশ্নে কি ধরনের কত মান থাকবে সে সম্পর্কে কিন্তু এই প্রশ্ন থেকে ধারণা হবে। আমি এখানে দেখো তিরিশটি এমসিকিউ রয়েছে, নিচে সঠিক উত্তরগুলো খাতায় লেখো। লেখক কি দেখে রহমতকে চিনতে পারলো? এখানে যেহেতু চারটি অপশন আছে, একটি অপশন কিন্তু সঠিক। আমি যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি সঠিক অপশনগুলো বলবো না। আর এমসিকিউগুলো সকল এমসিকিউ বলবো না, কারণ সবগুলো যদি আমি এই প্রশ্নটি বলতে যাই তাহলে প্রায় তিরিশ মিনিটের উপরে লেগে যাবে। আমি চাচ্ছি না সবগুলো বলতে, তোমাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখো এক নাম্বার, দুই নাম্বার, সে যেন কিছু ক্ষুণ্ণ হইল কেন, এভাবে এমসিকিউ এখানে তিরিশটি এমসিকিউ তোমাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবা। আমি এখানে সবগুলো বলবো না। এগারো নাম্বার, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এভাবে তোমাদের তিরিশটি এমসিকিউ রয়েছে। এই তিরিশটি এমসিকিউ। কার বাড়িতে ডালিম গাছ আছে? প্রতিবেশীর, কবির, অন্যের, মামার। এরপর সিকিউ তোমাদের দেখো, সিকিউ হচ্ছে ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসে, শহীদ দিবস ঈদ উদযাপনের পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত। এখানে আমি বলতে চাচ্ছি না সবগুলো, এখানে উদ্দীপকটি রয়েছে, এই উদ্দীপক অনুসারে তোমাদের ক খ গ এই চারটি প্রশ্ন থাকবে। এরপর দুই নাম্বার প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারছো যে আসলে তোমাদের প্রশ্নগুলো কিন্তু অলরেডি অনেকেই পড়ে ফেলেছো, কারণ অর্ধবার্ষিক পরীক্ষাটি খুব কাছে চলে এসেছে। এখানে দেখো ক নাম্বার, আবু বকর সিদ্দিক কত সালে জন্মগ্রহণ করেন। তিন নাম্বার এটুকু উদ্দীপক, উদ্দীপক অনুসারে প্রশ্ন ক খ। এরপর রয়েছে ঘ ঘ, প্রত্যেকটির কিন্তু ক খ গ চারটি করে প্রশ্ন, তোমাদের মান থাকবে দশ করে, পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে পাঁচ দশমিক পঞ্চাশ, এবং এমসিকিউ হচ্ছে তিরিশ এবং ছোট প্রশ্ন হচ্ছে তোমাদের বিশ। যেমন এখানে পাঁচ ছয়, এরপর ছয়ের পরে হচ্ছে তোমাদের সাত আট নাম্বার। এরপর ছোট প্রশ্ন, দুইটি প্রশ্ন আনসার করতে হবে। ছোট প্রশ্ন বলতে ক এবং খ থাকবে প্রশ্নগুলো, তোমাদের ক নাম্বার খ নাম্বারে একটি প্রশ্ন হবে। এখানে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্ন আনসার করতে হবে, অথবা চারটি প্রশ্ন দেওয়া থাকবে, সেটি তোমাদের দুইটি প্রশ্ন আনসার করবা, দশ দুগুণে বিশ নাম্বার। এই ছিল তোমাদের যে বাংলা প্রথম পত্রর যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আমি তোমাদের সাথে সকল বিষয়ে প্রশ্ন কিন্তু শেয়ার করব। আর সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল তোমরা নিয়ে এগুলো বাসায় প্রিন্ট করে কিন্তু প্র্যাকটিস করতে পারো। আজকের মতো যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম, ধারাবাহিকভাবে কিন্তু তোমাদের যে সকল বিষয় কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের যে সাজেশনগুলো আছে সেগুলো শেয়ার করব। আর যারা তোমাদের পরিচিত আছে তাদেরকে এই প্রশ্নগুলো তাদেরকে শেয়ার করবা, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।